পানীয় জল সংকট ঘিরে উত্তেজনা, সাংবাদিকদের উপর হামলার অভিযোগ। পানীয় জল সংকট ঘিরে শুক্রবার পলাশবাড়িতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয়দের অভিযোগ, গত সোমবার মহাসড়কের একটি কালভার্ট নির্মাণের সময় পিএইচইর মূল পাইপলাইন ভেঙে যায়, যার ফলে কয়েক হাজার মানুষ পানীয় জল পাচ্ছেন না। শুক্রবার সকালে শ্রমিকরা কালভার্টের কাজ শুরু করতে এলে স্থানীয়রা প্রতিবাদ জানান এবং দাবি করেন, আগে জলের পাইপ মেরামত করতে হবে। স্থানীয়দের বাধায় দিনভর কাজ বন্ধ থাকে। সন্ধ্যার দিকে নির্মাণকারী সংস্থার প্রতিনিধিরা এলাকায় এলে ক্ষুব্ধ জনতা তাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখান। সংবাদ সংগ্রহ করতে সেখানে যান সাংবাদিক অরূপ দাস। অভিযোগ, তিনি যখন সংস্থার প্রতিনিধিদের বক্তব্য রেকর্ড করছিলেন, তখন তার ক্যামেরায় ধাক্কা মারা হয়। এরপর ফেরার পথে শ্রমিকদের একাংশ তার বাইকে ধাক্কা দেয়, ফলে তিনি রাস্তায় পড়ে গিয়ে পায়ে চোট পান। ঘটনার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। শেষ পর্যন্ত নির্মাণকারী সংস্থার প্রতিনিধিরা আশ্বাস দেন যে শনিবারের মধ্যে পানীয় জলের পাইপ মেরামত করা হবে। এদিকে আহত সাংবাদিক অরূপ দাস সিলভারহাট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার পর সোনাপুর ফাঁড়িতে অভিযোগ জানান। স্থানীয়দের মধ্যে ক্ষোভ এখনও বজায় রয়েছে। পরিস্থিতির উপর প্রশাসনের কড়া নজরদারি চলছে।
ওনাকে বাইক ধরে, এক সাংবাদিককে বাইক ধরে একদম পুরো এরকম ঘুরিয়ে ফেলে দিল।
আচ্ছা।
ফেলে দিয়ে ওনাকে আরেকজন বলতেছে, ধরো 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 ধরো, টেনে ধরো।
হ্যাঁ।
পরে ওরা টাইনা টুইনে ধাক্কা ধাক্কি শুরু হলো।
আচ্ছা, কারা ছিল ওরা?
ওরা ফোর লাইনের লোক ছিল।
ফোর লাইনের লোকজন?
হ্যাঁ।
আপনার নাম?
ওরা, আমার নাম মায়ারানী দাস।
ফোর লেনের কাজ চলছিল। ওরা কাজ করতে গিয়ে মানে মেন জলের যে মেন পাইপটা আর কি, ওরা জেসিবিতে উড়ায় দেয়, ভেঙে দেয়।
আচ্ছা।
যথারীতি ভাবলে তো জলের সমস্যা এখানে হয়ে গেল। হসপিটাল, স্কুল, তারপর হচ্ছে তারপর পোস্ট অফিস, প্রচুর বাচ্চা কাচ্চা জলের অভাব হয়ে যাচ্ছে, ঠিক আছে? এবার ঘটনা হচ্ছে ওটাকে তো ওটা রিপেয়ার করে দেওয়ার কথা উচিত ওদের, কিন্তু ওরা 7 দিন হয়ে গেল রিপেয়ার করছে না এখন অবধি।
মানে 7 দিন ধরে পরিশুদ্ধ পানীয় জল বঞ্চিত।
বঞ্চিত আর কি, মোটামুটি 7 দিন যাবত ওরা আর রিপেয়ার করছে না এটা। ওটা তো তার জন্য হচ্ছে আমাদের ডিমান্ড, যত তাড়াতাড়ি সম্ভব এটা রিপেয়ার করে দাও।
এই পলাশবাড়িতে তো তিনটে স্কুল, এখন রেগুলার ক্লাসও হচ্ছে।
হ্যাঁ, তিনটে। হ্যাঁ, এই তো ক্লাসও হচ্ছে, জল পাচ্ছে না।
হাসপাতাল রয়েছে।
একটা হাসপাতাল রয়েছে একটা। হ্যাঁ, এবার হচ্ছে কথা হচ্ছে আমাদের ডিমান্ড যত তাড়াতাড়ি সম্ভব পারলে এখনই এটাকে রিপেয়ার করে দাও। ওদের কোনো গ্রাহ্যই নেই যে এটাকে রিপেয়ার করতে হলে একটা দায়িত্ব থাকে তো কমসে কম, যে আমার দ্বারা এটা নয়, আমার দ্বারা ভাঙা পড়ে গেছে, অন্তত রিপেয়ারটা তো করবে তো ওরা, দায়িত্ব পড়ে তো, ঠিক আছে এটা আমার কাজ করতে গিয়ে আমি ড্যামেজ করলাম, এটা রিপেয়ার করে দিই, কিন্তু ওরা রিপেয়ার করছে না। আর কথা কথা একটা নেগেটিভ ওদের সেন্স, কিছু বললেই ওরা হচ্ছে পুলিশের ভয় থাকে। এটা কী ধরনের ব্যবহার কোম্পানির এটা?
ফোর লেন কর্তৃপক্ষ পুলিশের ভয় দেখাচ্ছে।
পুলিশের ভয় দেখায়, পাবলিক জল পাচ্ছে না এটা বলতে গেলে, এটা রিপেয়ার কথা বলে করার কথা বলা হলে ওরা পুলিশের ভয় দেখায়। এটা কি ধরনের ওনাদের ইয়ে কথাবার্তা এটা?
আপনার নাম?
সমরজিৎ দেবনাথ।
আজকে পলাশবাড়ি এলাকায় আলিপুরদুয়ার ১ নং ব্লকের সেখানে এই সলসলাবাড়ি থেকে ফালাকাটার যে নির্মীয়মান মহাসড়ক, সেই মহাসড়কে ধুলোর কারণে সেই মানুষজন রীতিমতো অতিষ্ঠ হয়ে উঠেছে এবং সেই সঙ্গে এই কাজ করতে গিয়ে বিভিন্ন জায়গায় পিএইচইর পাইপ ফেটে আছে। এ ধরনের একাধিক অভিযোগ নিয়ে সন্ধেবেলা সন্ধে ৬টা নাগাদ ওখানকার স্থানীয়রা পলাশবাড়ির তারা ওই এনএইচের যে ঠিকাদার সংস্থা যারা আছে তাদেরকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে। আমি সেখানে খবর করতে যাই। খবর করতে গেলে সেখানে রীতিমতো এনএইচের যে নির্মীয়মান মহাসড়কের ঠিকাদার সংস্থার কিছু মানুষ, কিছু ব্যক্তি যারা রীতিমতো আমার ক্যামেরা বুম ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, আমার গায়ে মানে কি বলে ধাক্কাধাক্কি শুরু করে এবং সেই সময় আমি ওখান থেকে বেরিয়ে আসি। আমি ওনাকে জিজ্ঞেস করি, আমার পরিচয় দিই যে আমি রিপোর্টার, তাহলে আপনি ভিডিও করতে পারেন না এভাবে। একাধিক ওনাদের কাছ থেকে আমাদের এই বিষয়গুলো শুনতে হয় আমাকে এবং ওখানে আমাকে শারীরিকভাবে হেনস্থা করে। আমি ওখান থেকে বেরিয়ে আমার বাইক নিয়ে আমি রাস্তা ধরে আমি বাড়ি ফেরার জন্য রেডি হয়েছি। সেই সময় পেছন থেকে ঠিকাদারের কিছু যারা ওখানে দায়িত্বপ্রাপ্ত যারা ছিল তারা তাদের লেবারদেরকে হচ্ছে ইশারা দেয় এবং ওখান থেকে বলতে থাকে যে ধরো ধরো, এই করে আমার রানিং অবস্থায় আমার গাড়ি টেনে রীতিমতো রাস্তায় ফেলে দেয়। সামনে ডাম্পার ছিল, আমি কোনো রকমে বেঁচে গেছি ওখান থেকে এবং সেখানে রাস্তায় পড়ে গেছি। সেই পড়ে যাওয়ার মুহূর্তে আমার ফটো ভিডিও করতে শুরু করে, আমাকে লাথি দেওয়া শুরু করে এবং রীতিমতো রাস্তায় জ্যাম শুরু হয়ে যায়। এই অবস্থায় আমি ওখান থেকে যখন চিৎকার করি, ওখানকার যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তারা সরে গেছে, তারা আবার আসে। তারা যখন আসে সেই সময় তাদের ওই স্থানীয়রা যখন রেগে যায়, তারপরে ওরা ওখান থেকে পালিয়ে যায় এবং পালিয়ে যাওয়ার পরে আমাকে ওখান থেকে স্থানীয়রাই হাসপাতালে নিয়ে যায়। আমি হাসপাতালে চিকিৎসাধীন ছিলাম। এখন সোনাপুরে আমি এই বিষয়টা নিয়ে এফআইআর করলাম। এখানে প্রশ্নটা সত্যি যে আমরা সাংবাদিকরা সাধারণ মানুষের খবর করতে যাই, বিভিন্ন সমস্যা তুলে ধরি এবং সেগুলো সমস্যার সমাধান হয়, কিন্তু বারবার এভাবে সাংবাদিকরা কেন নিগ্রহ হবে, কেন তাদের হেনস্থার শিকার হবে? আজকে আমি এই খবরগুলো, আমাদের সহকর্মীরা হেনস্থা হয়েছে খবর করেছি, আজকে আমি হেনস্থার শিকার।